এই ভিডিওটা শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি যাবেন না, আর ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবেন, আর বড়জনরা হেডফোন ইউজ করবেন।
Hey guys, দেখো আমি চলে এসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
Hey guys, আমিও তাহলে চলে আসলাম আরেকটা ধামাক্কা বৌদিকে নিয়ে। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
আজকে আমি এখন বানাবো সয়াবিনের তরকারি।
এই বৌদি বানাবে আজকে সয়াবিনের তরকারি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে সয়াবিনের তরকারি তৈরি করতেছে। চলো।
চলো রান্না করি।
হ্যাঁ হ্যাঁ চলো রান্না করি তাহলে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো এখন আমাদের সামনে সয়াবিনের তরকারি চলে এসেছে। তো তোমাদেরও কি খাইতে ইচ্ছা করতেছে? বৌদির কাছে তাহলে চাও, চলো খাই। হ্যাঁ বৌদি মানলাম তুমি সয়াবিনের তরকারি তৈরি করছো, তো মুখ দিয়ে কিভাবে আউক আওয়াজ করার কি দরকার ছিল?
আর কিছু খেলে আর রাতে আমি ভাত খেতে পারবো না, তাই জন্য এখন কিছু খাবো না।
আচ্ছা বৌদি, বললাম কি বিস্কুটটা তো এক কোথাও কোনায় কোনায় বসে খেতে পারো তুমি, ওইভাবে দুলিয়ে দুলিয়ে আউ করে খাওয়াটা কি দরকার ছিল বলো?